হ্যালো বন্ধুরা, দেবাংশুর ব্লগ চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করতে চলেছি। কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়ানোর পরে এখন সর্ষার বাটাটা দিয়ে দেবো। খুব সুন্দর কালারটা এসছে দেখো। বাড়ির পুঁই শাক হলে খুব সুন্দর, মানে টাটকা পুঁই শাকটা হলে খুব ভালো। যখনই হয়ে আসবে দেখো এরকম কালারটা চলে আসে, তো অন্যরকম কালার হয়ে এসছে। এখন নামিয়ে নেব। নামানো হয়ে গেল। যদি তোমাদের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে।